কাজটা যদি আপনার জানা থাকে তাহলে সবাই মোবাইলের আপনাকে গুরু বলবে। আমি মোবাইলের নোটিফিকেশন বা টান দিলাম, এই যে দেখুন প্রত্যেকটা মোবাইলে এরকম একটা Hotspot অপশন অটোমেটিকলি দেওয়া থাকে। এটার কাজ হচ্ছে একটা মোবাইলের এমবি দিয়ে অন্য আরেকটা মোবাইলের ইন্টারনেট ব্যবহার করা। বা এই Hotspot অপশনের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস লুকিয়ে আছে যা আমাদের অজানা। আজকে আপনারা সব সবাই বুঝতে পারবেন এই তিনটা সেটিংস সম্পর্কে। আপনারা আমার পুরো ভিডিও দেখতে থাকুন। এই হটস্পটের যে তিনটি গুরুত্বপূর্ণ কাজ আছে ওই কাজগুলা দেখার জন্য মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা নিচের দিকে এরকম নোটিফিকেশন বারটা নিচে নামাবেন, টান দেওয়ার পরে দেখবেন Hotspot, পার্সোনাল Hotspot, মানে এই হটস্পটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কানেকশন ম্যানেজমেন্ট যে অপশনটা দেখা যাচ্ছে, কানেকশন ম্যানেজমেন্ট যে অপশনটা আছে ওই অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আনলিমিটেড ডাটা, আনলিমিটেড ডাটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে দেখবেন আপনি যাদেরকে মানে যাদেরকে কানেক্ট করে দিবেন আপনার Hotspot, আপনি একটা গুরুত্বপূর্ণ সেটিং করে দিতে পারবেন। এটা হচ্ছে টেন এমবিতে টেন এমবি পর্যন্ত ব্যবহার করতে পারবে, এর বেশি ব্যবহার করতে পারবে না যদি আপনি টেন এমবি করে দেন। আর যদি পঞ্চাশ এমবি করে দেন, পঞ্চাশ এমবির বেশি ব্যবহার করতে পারবে না যাকে আপনি কানেক্ট করে দিয়েছেন। দুই নম্বর সেটিংসটা দেখাবো। দুই নম্বর সেটিংসটা দেখতে হলে আবার একই Hotspot চেপে ধরবেন। চেপে ধরলে আপনার এখানে দেখতে পাচ্ছেন এগেন আবার কানেকশন ম্যানেজমেন্ট, কানেকশন ম্যানেজমেন্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে দুই নম্বর অপশন, দুই নম্বর দুই নম্বর অপশন বলতে ম্যাক্সিমাম অ্যালাউড কানেকশন। এখানে আপনি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর ওয়ান সিলেক্ট করে দেবেন। ওয়ান সিলেক্ট করে দেওয়ার মূল কারণ হচ্ছে আপনি যখন Hotspot অন করবেন একজনের বেশি আর কেউ ব্যবহার করতে পারবে না, শুধু একজনই কানেকশন নিতে পারবে, এর বাইরে অন্য কেউ চালাতে পারবে না। মজার একটা সেটিংস, এটা আপনারা করে রাখলে ভালো হবে আপনাদের জন্য, অন্য কেউ আর ব্যবহার করতে পারবে না। তিন নম্বর সেটিংসটা আরও গুরুত্বপূর্ণ, মজাদার, আপনারা ওই সেটিংসটাও করার জন্য অপেক্ষা করুন। তিন নম্বর অপশনটা আপনার দেখার জন্য আবার Hotspot আপনারা ওপেন করবেন, টেপ ধরে ওপেন করার পরে এখানে লেখা আছে পার্সোনাল Hotspot সেটিং। Hotspot সেটিংয়ে আপনি একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন এখানে লেখা আছে অ্যাপি ব্যান্ড।
অ্যাপ ইভেন্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন two point four G G band, তারপর এখানে আছে ফাইভ জি। এই দুইটার মানে কাজ হচ্ছে আপনার, আপনি যাকে Hotspot দিবেন এ চালাবে টু জি গতিতে আর আপনি চালাবেন ফাইভ জি গতিতে। মানে এর কাজ হচ্ছে মূলত এটা। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক করবেন একটা পাশাপাশি। আর যদি আপনারা আমার নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আমার এই পেজটাকে একটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।